আর্থিক সেবায় আধুনিক প্রযুক্তির ব্যবহার বাড়ছে। ফলে ব্যবসা বাণিজ্যের সঙ্গে জড়িতরা প্রযুক্তির সুযোগ কাজে লাগিয়ে ব্যবসার প্রসার ঘটাতে পারছেন। বিশেষ করে মোবাইল ফোন এবং ইন্টারনেট ব্যবহারের সহজলভ্যতা দেশের অর্থনীতিতে এনেছে অভাবনীয় গতিশীলতা। আর্থিক সেবা কম খরচে ও দ্রুত সাধারণ মানুষের নাগালে আনতে প্রযুক্তি নির্ভরতার বিকল্প নেই। এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে দেশে কেন্দ্রীয় ব্যাংক। ইতিমধ্যে ই-কমার্স এবং ই-ব্যাংকিং চালু হয়েছে। দেশে চালু হয়েছে মোবাইল ব্যাংকিং। প্রবাসীদের রেমিটেন্সের অর্থ পৌঁছানো, তহবিল স্থানান্তর ও বিল পরিশোধ সহ বিভিন্ন ব্যাংকিং লেনদেন ইলেকট্রনিক পদ্ধতিতে সম্ভব হচ্ছে।
এনআরবিসি ব্যাংক, সুখবর প্রতিদিন।